আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন কত সুন্দর শাপলা, চার পিস শাপলা চলে যাচ্ছে। আর এই যে নৈশাগুলো কত সুন্দর সুন্দর নৈশা, আপডেট ডিজাইন শাপলাগুলো অনেক সুন্দর শাপলা। এসব মালামাল যদি কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। অল্প মূল্যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অল্প মূল্যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর আপডেট ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, হেরাটা তো আছেই। হ্যাঁ, আস্তে, পিছনে মাল আছে। হ্যাঁ, যাইন আস্তে আস্তে। সকল জানাই, এসব আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। কম মূল্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।